নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। জানি সকলেই করেছেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে নিয়ে এসেছি ঘ্যাটকোল কিংবা খারকোল পাতা বলতে পারেন। প্রথমে ভালো করে বেছে আমি কুচিয়ে নিয়েছি। এখন এটা নুন জলে আমি ভিজিয়ে রাখলাম। আর এটা কিভাবে করব আমি সেটাই আপনি আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই একদম সামান্য উপকরণ আছে আছে দুখানা ছোটো সাইজের পেঁয়াজ, পাঁচ কোয়া রসুন, চারটে কাঁচা পাকা লঙ্কা। এখন এটাকে আমি মিক্সিতে দিয়ে ভালো করে একটা পেস্ট করে নেব। আর তারপরে দেখুন আমি খারকোল পাতা কিংবা ঘ্যাটকোল পাতা এটা ভালো করে আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন পাতাটাও আমি মিক্সিতে দিয়ে দিলাম পেস্টের সাথে, সাথে স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এখন আবারও আমি পেস্টটা করে নেব। আর সেই ফাঁকে আমি কড়াইতে আমি তেলটা দিয়ে দিলাম, বেশ কিছুটা পরিমাণেই তেলটা দিলাম। এই রান্নাটাতে একটু তেলটা বেশিই লাগে। আর এখন দেখুন বন্ধুরা, একদম পাতাটা বেটে নিয়ে একদম চলে এসছে। আর এখন দেখুন তেলটা না অনেকটাই গরম হয়ে গেছে। আমি কথা বলতে বলতে ওদিকে রেডি করতে, আর এদিকে একটু কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে এখন সব কিছু তো এর মধ্যে দেওয়াই আছে। এখন এটাকে ভালো করে আমি তেলের মধ্যে দিয়ে এটাকে নেড়ে নেব। আর যত সময় না এক জায়গায় হয়ে আসছে, আর দেখুন তেলটা দিয়েছি দেখে মনে হচ্ছে অনেকটা তেল, কিন্তু শেষে দেখতে পারবেন যে তেলটা কতটা টেনে নিয়েছে। এই সমস্ত পাতা বাটা খেতে কিন্তু খুবই স্বাদ লাগে, কিন্তু তেলটাও সেরকমই লাগে। আর যাই হোক বন্ধুরা, দেখুন দেখুন আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি এদিক ওদিক করে, আর কড়াই একটু পাতিয়ে দিচ্ছি যত সময় না এক জায়গায় হয়ে যায়। আর এরকম একটি যদি মুখরোচক খাবার দুপুরে খাবার পাতে থাকে আর কি বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এরকম খারকোল পাতা বলুন, পটলের খোসা বলুন, তাহলে কিন্তু খাওয়াটা বেশ ভালোই হয়। আর প্রথম পাতে একদম জমে যাওয়া একটা সুন্দর রেসিপি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু মিষ্টি চিনি অ্যাড করলাম স্বাদ মতো, দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নেবো। এখনও আরও একটু হবে, ওই জন্য আবারও নেড়ে আমি পাতিয়ে দিচ্ছি। আর যে সকল বন্ধুরা আমার ধৈর্য ধরে এত সময় ধরে আমার ভিডিওটি দেখছেন, সকলকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। আর দেখার আগে অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। সকলে ভিডিও দেখছেন কিন্তু লাইকটা একটু কমই পড়ছে। আর যাই হোক, হয়তো লাইকটা অনেক সময় দিতে ভুল হয়ে যায়, তাই জন্য ভিডিওটি দেখবার শুরুতেই প্রথমে একটু লাইকটা দিয়ে দেবেন। আর দেখুন বন্ধুরা, সমস্ত পাতা বাটাটা একত্রে একদম এক জায়গায় হয়ে গেছে। এখন এটাকে আমি সার্ভ করে দেবো। আর এরকম রেসিপি আপনারা কারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি বন্ধুরা একবার ট্রাই করে দেখতে পারেন। একদম পুরো রেডি। এখন একটু আমি সার্ভ করে দেবো একটু সাজিয়ে। আর আজকের এই খারকোল পাতা কিংবা ঘ্যাটকোল পাতা বাটার রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখাবে অন্য কোনো রেসিপি ব্লগের সঙ্গে। আর বন্ধুরা বেশ কিছুদিন ধরে আমি ভিডিও দিতে পারছিলাম না একটু আমার মোবাইল সমস্যার জন্য, তাই ঠিক হয়ে গেছে, আবারও আমি ভিডিওটি দিয়ে দিলাম। বন্ধুরা রাখছি, টাটা।